স্যার এরশাদের নাম শুনেছি, আমরা 90-এর আন্দোলনে ছিলাম না, কিন্তু আমরা এই 24-এ দেখেছি যে একটা স্বৈরাচার খুনিকে সাধারণ মানুষ এবং ছাত্ররা কতটুকু ঘৃণা ভরে স্মরণ করে, কিভাবে অগ্নিস্ফুলিঙ্গের মতো রাস্তায় নেমে আসে বৃষ্টির মতো মানুষ, দলমত নির্বিশেষে, অর্থাৎ কি শিশু কি বৃদ্ধ, মানে এটা যেন আমরা যখন 5 তারিখে, মানে 5ই আগস্ট যখন আমরা শাহবাগ থানার সামনে ছিলাম, তখন আমরা দেখেছি যে মানুষ যেন একটা মানে দীর্ঘদিনের একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট কায়দা থেকে, ঠিক আমরা তখন 71 সালের মহান বিজয় দিবসকে আমরা অনুভব করছি যে এই বিজয় দিবস হয়তো 71 সালে ঠিক এরকমই হয়েছে। মানুষ আইয়ুবী শাসন আমল থেকে বেরিয়ে এসে যখন 71 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ঠিক 24-এর 5ই আগস্ট আমরা সেটা দেখেছি। অর্থাৎ এটা একটা সার্বভৌম আন্দোলন ছিল, এটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের আন্দোলন ছিল। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন। অর্থাৎ ছাত্রদের সাথে যখন জনতা এক হয়ে গেছে, রাজনৈতিক দলগুলো এক হয়ে গেছে, তখন এটা একটা অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে আমি বলবো যাত্রাবাড়ি এবং উত্তরা রামপুরা এই এলাকাগুলোতে যা হয়েছে, ছাত্রদের সাথে সাধারণ মানুষ মিলে যে আন্দোলন সৃষ্টি করেছে বাংলাদেশের, আমি বলবো যে 1947 সাল থেকে এরকম আন্দোলন কেউ দেখে নাই। মানে ইতিহাসকে ব্রেক করে দিয়েছে যে একটা স্বৈরাচার ফ্যাসিস্ট খুনির উপর মানুষ কতটা বিরূপ হলে এরকম একটা আন্দোলনের সৃষ্টি হতে পারে, তাও আবার এই প্রজন্ম। অর্থাৎ আমরা এই প্রজন্ম যে আন্দোলন করেছে, এই প্রজন্মের প্রতি আমাদের মানে সারা বিশ্বের সেন্টিমেন্ট চেঞ্জ হয়ে গেছে যে এই প্রজন্মকে বলা হতো যে তারা ফেসবুক ভিত্তিক, তারা বিভিন্ন জায়গায় মানে হচ্ছে তারা বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু তারা যে এই বাংলাদেশকে এতটা ভালোবাসে, বিশেষ করে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে রাস্তায় নেমেছে, মানে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে যে প্রাইভেট।